আজকে আমি বোকেটে বুকেট বানিয়েছি পাতা, তারপরে ফুল, কত রকমের ফুল পলিথিন দিয়ে। তবে আজকে আপনাদের ওগুলো দেখাই একটা একটা করে। মোট পাঁচটা বানিয়েছি। প্রথম এটা একটা, এই যে এটা শুধু পাতার, তারপরে এটা একটা, এটা শুধু ফুলের ফুল, শুধু ফুল, জবা ফুল আর হলুদ ফুল। তারপরে এটা পাতা ফুল দু রকমের, এই যে এটা একটা, তারপরে এটাও একটা হোয়াইট ফুল আর বাকি সব পাতা। এটা হোয়াইট ফুলটা মলি ফুল, সব রকমের পাতা ঘাস টাস দিয়ে আজকের এই বুকেটটা বানিয়েছি।
কেন তাহলে সে ঘরে পুকুর কোথায় গেল?
এটাও শুধু পাতা। যে
দিয়ে দরকার নেই।
তো আপনাদের আবার সবগুলো দেখিয়ে দিই।
দিয়ে খাই আসে আর তাহলে
এই যে
তো
তো টাটা, আজকে আসছি এই পর্যন্ত।
সেইটা তো তো নেই।
পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন। টাটা, আসছি পরের দিন নতুন কোনো অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে।